দোকান থেকে চলে এসেছি। ম্যাক্সের তদন্ত করা হয়ে গেছে, এতে কিছু পাওয়া গেল না। দুঃখের বিষয়, ম্যাক্সের জন্য আমি কিছুই আনি। একটা ছোট করে এই এই ওপরে উঠে পড়লো, ব্যাস। দেখে আবার পয়সার ব্যাগে দেখে যে কিছু এনেছি কি না, চিন্তা করুন খালি। কি আনবো তোর জন্য দোকান থেকে খালি? বাবা বসে আছে। দিদি আসেনি তো এখনো? কটা বাজে? 1টা 20 হয়ে গেল। বাবা বাবা গো, ছোট ছোট মুখ করে বসে আছে বাইরের দিকে তাকিয়ে। কি দৃশ্য, দেখে কে? কি হলো, কিছু বলবে? কিছু বলবে? কি হলো, কি হলো? কিচ্ছু বলার নেই না? ওরে বাবালি, এই সোনা মুখটা কয়ে বসে আছে কেন গো? কেন এত সোনা সোনা মুখ করে বসে আছে? কি হয়েছে? হ্যাঁ, ওরে বাবালি, মুখটা কি সুন্দর, বন্ধু বুড়ো বন্ধু বুড়ো হয়ে বসে আছে। ও খিদে পেয়েছে? খিদে পেয়ে গেল? বাবা, না না, এখনো তো তোমার রান্নাই হয়নি। কি দেবো তোমাকে খেতে? কি দেবো তোমায় খেতে? একটা চকলেট দেবো? দেবো চকলেট? হ্যাঁ, আবার হ্যাঁ বলে, ঘুষি মারবো তোমায় আমি। ও না না, আমি তো মিছি মিছি বলেছি, মিছি মিছি গো, মিছি মিছি বলেছি। আমার সোনা বাচ্চাটা কত আদর, ওরে বাবা রে।
কত আদর খাবি তুই? ঘুম পেয়ে গেছে? ঘুম পেয়ে গেছে? আচ্ছা চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করে ফিরছি। এখানে ম্যাক্সের খাওয়া দাওয়া হয়ে গিয়ে ও শুয়ে আছে। এই ম্যাক্স, ঘরে চ। ম্যাক্স, ম্যাক্স, বল কোথায় ম্যাক্স? বল। কিরে তাকা, তাকাচ্ছেই না। আমার দিকে তাকাবি না? তাকাবি না আমার দিকে? কিরে, আমার দিকে তাকাবি না? চ ঘরে চ, ঘরে গিয়ে শুবি, চ চ ঘুমাবি, চ ঘরে চ, ঘরে গিয়ে ঘুমাবি, চ। চুকুপুকু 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 চুকুপুকু, চ আয় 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 আয়, ঘরে চ, ঠান্ডা লেগে যাবে, চ ঘরে চ। ওট ওট। কি রে বাবা, এ আবার কি? এ আবার কি? এই আবার কি? এটা কুচু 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 কুচু। ও ছোনা পাপা, এসো এসো এসো, চলো ঘরে চলো। হ্যাঁ ঠিক আছে, আমি জানি তুমি আমাকে বকছো, ভালো করে জানি। ওপরে উঠে শো, চলো। ম্যাক্স আজকে মনে হয় বিছানায় শুতে চাইছে না, চাদরটা পাতা নেই বলে। চাদর না পাতা থাকলে ঠান্ডা ঠান্ডা লাগে। আমি বাটি নামিয়ে দিয়েছি তোমার। ওখানে ওকে খেতে দেওয়া হয়েছিল, ওই জন্য আবার ও গন্ধ শুকতে গেছে ওর খাবার আছে কি না, বাট ও খেয়ে নিয়েছে, পুরো ফিনিশ করে দিয়েছে। আর আমি ওর বাসনটাও মেজে নিয়েছি, আবার বল নিয়ে খেলছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো, পরের ভিডিওই দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।